আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি পিঠা তৈরি করব। তো বাংলাদেশ মানেই পিঠাপুলির দেশ। আমরা বাঙালি পিঠা খেতে খুব উৎসাহী। যেমন সকালে ভাপা পিঠা এবং চিতই পিঠাটা খুবই জনপ্রিয় একটি খাবার আমাদের দেশে। বিকেলে সুরি পিঠা, পোয়া পিঠা বা দুধ পুলি পিঠা, দুধ চিতই পিঠা, এরকম আমরা অনেক কিছুই পছন্দ করি। তো আজকে আমি চিতই পিঠাই তৈরি করব।
এই চিতই পিঠার জন্য আমি কয়েক রকমের ভর্তাও করেছি এবং মুরগির মাংসও রান্না করেছি। এর সাথে যদি হাঁসের মাংস বা গরুর মাংস হতো হয়তো আরও বেশি টেস্ট হতো।
এটা সিদ্ধ চাল এবং এটা আতপ চাল। তো প্রথমেই আমি সিদ্ধ চাল এবং আতপ চাল দুটোকে মিক্সড করে গোলাটা তৈরি করে নিব। স্বাদের জন্য একটু পরিমাণে লবণ এবং কুমকুম গরম পানি বা হালকা গরম পানি দিয়ে আমি গোলাটা তৈরি করব।
চিতই পিঠার জন্য আমি এই ভর্তাগুলো করে নিলাম। ধনেপাতা ভর্তা, সরিষা ভর্তা, চিংড়ি ভর্তা, রসুন ভর্তা, মরিচ ভর্তা এবং গুড় ও নারকেল। তো আপনারাও এভাবে পিঠা তৈরি করে খেতে পারেন, তবে সরিষা ভর্তাটা অবশ্যই খাবেন, কারণ শীতের মধ্যে ঠান্ডা সর্দি জ্বর থাকলে সরিষা ভর্তা অনেক উপকার করে এবং ঠান্ডা সর্দি জ্বর কমিয়ে দেয়।
ভর্তাটা পাটায় বেটে বানানো হলে স্বাদের পরিমাণটা অনেক বেশি হবে। তো চেষ্টা করবেন পাটায় বেটে এই ভর্তাটা করার জন্য, কারণ স্বাদের জন্যই তো পিঠা খাওয়া।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।